আমি আব্দুল কাদির, আগে চাকরি করতাম। তো যাই হোক, আমি 5-5 বছর ওই বারডেম যাই চিকিৎসা করছি, ওনারা আমার ইনসুলিন দিছে। তো ইনসুলিন টেস্ট না করে ইনসুলিন দিছে, এত কষ্ট ইনসুলিন দিতে, এখানে সেখানে ব্যথা, আপনি বোঝেন না কী কী ব্যাপার ইনসুলিন দিতে হয়। তখন আমাদের এই অফিসে আসলাম, আসার পর ওনারা টেস্ট দিল, আমার ইনসুলিন লাগবেই না। আপনারা চিন্তা করে দেখেন, আমার ইনসুলিন দিতে দিতে আমার জীবন শেষ। সেখানে তারা টেস্ট করে দেখছে প্রমাণিকভাবে, এখানে টেস্ট করছি, তাই লাগবেই না। তো কীরকম চিকিৎসা করে তারা, আর উনি তো যেভাবে আমাদেরকে বোঝায় এবং মনের ভিতরে বোঝায়, ভালো করে বোঝায়, ধর্ম বোঝায়, মানে বুঝের একটা চরম সীমা চলে যায় বলতে গেলে, যেটা আমরা বাস্তবভাবে বুঝি। টাকার ব্যাপারটা আসেন, টাকাও তো তুলে নেন না, তাহলে আমাদের জাতিকে একটু উদ্বুদ্ধ করতেছেন না? এই যে উদ্বুদ্ধটা করাটা, এটা হাদিস বা হুজুররা যেরকম বোঝায়, হাদিস কোরআন যেভাবে বোঝায় অন্যরকম বোঝাইতেছে। আলহামদুলিল্লাহ, এটার জন্য আমাদের ভাগ্য। আমরা চাকরি বাকরি করতে করতে মনে করেন ব্যায়াম ছেড়ে দিচ্ছি, খাবার স্টাইল উল্টা পাল্টা করে ফেলেছি, কিন্তু ওনাদের যে উদ্বুদ্ধ বা ফেসবুকে দেখা, ইউটিউবে দেখা, যেভাবে আমরা উদ্বুদ্ধ হইতেছি বা বুঝতে পারতেছি, এটা আমাদের জন্য চরম কিছু। একটা একটা কাছে গেলে আপনার কথাই বলে না, সে এই আপনি খান না না, ঝাড়ি মারি মারে, এই আপনি কি করছেন, হ্যান ট্যান, আরে ভাই কি করছেন একটু বুঝান বা বলেন আমার কোন দোষগুলো, কারণ আপনি না বোঝাবো, এত কথা বলার সময় আছে আপনাকে? আপনি এই যে ইনসুলিন নেন নি, তাই আপনি ওষুধ খান নাই, আরে ওষুধ খেতে কিছু হয় না তোর ভাই। অর্থাৎ যে কালে হসপিটাল দেখি তো সব চেঞ্জ, যে ব্যায়াম ট্যায়াম নামাজ টামাজ সব কিছু ভালো। তো এরকম সবাই চেষ্টা করবেন। আর আমাদের জাহাঙ্গীর, হ্যাঁ অবশ্যই অবশ্যই মুক্ত, না ইনসুলিন লাগে না।
আলহামদুলিল্লাহ। এখন আপনি ভালো আছেন, ওষুধ মুক্ত? ইনসুলিন কি এখন আর লাগে? এখন ডায়াবেটিস কেমন থাকছে?
এই 7 6 7 না খাইলে আর 6 হয়ে যায়।
মাশাআল্লাহ। কত বছর ইনসুলিন নিয়েছেন?
5 বছর নিয়েছিলাম ওই ওখানে বারডেমে,
আর টোটাল ডায়াবেটিসের বয়স কত আপনার?
এই তো 5 7 6 বছর, 5 বছর
5। আচ্ছা শোনেন, এখানে একটা গুরুত্বপূর্ণ তথ্য ভাইয়ের কথা শেয়ার করি, যেটা আমার একটু আসবে, এখনই আসবে। যেমন এই পিছনে এটা দেখতেছেন আপনারা? আচ্ছা শোনেন, একটা লোককে ইনসুলিন দেওয়ার আগে বলেন ইনসুলিন দেওয়ার আগে সবাই বলে
লাগে
তার শরীরে, সবাই বলেন একটা লোককে, যারা ভিডিওতে দেখছেন ইউটিউবে ফেসবুকে, তারা একটু কমেন্ট করে লিখেন কথাটা, যে একটা লোককে, সবাই বলেন, সবাই, ইনসুলিন দেওয়ার আগে তার শরীরে ইনসুলিন তৈরি হয় কিনা সেটা না দেখে ইনসুলিন দেওয়া একটা ক্রাইম।
ইনসুলিন আবার আগে তার শরীরে ইনসুলিন না
ওকে, আপনারা একমত?
জি জি
এখন সি পেপটাইড করলে আরো 7 বছর আগে ওনাকে ইনসুলিন দেওয়ার কোনো দরকার ছিল না।
ছিল
সেই ওনাকেই এই পরীক্ষাটা না করে 7টি বছর ইনসুলিন দেওয়া হয়েছে বা 5টি বছর দেওয়া হয়েছে। তাইলে যেই লোক এখন এতদিন পরে এখন ইনসুলিন মুক্ত, সে সুস্থ আছে, তাহলে তাকে এতদিন ধরে যে ইনসুলিন দেওয়া হয়েছে এটা তার প্রতি ইনজাস্টিস হয়েছে কিনা? তার প্রতিটা সূচের ব্যথা, প্রতিটা ছিদ্র, প্রতিটা কষ্ট, এটা লাগতোই না যদি তাকে ওই টেস্টটা শুধু করা হতো।
অবশ্যই অবশ্যই বাদাম দেয়।
এছাড়াও বলেন হোমা আইআর,
হ্যাঁ
তার শরীরের, বলেন তার শরীরের ইনসুলিন কাজ করছে কিনা, তার কোষে ওভারলোড আছে কিনা, বলেন ফাস্টিং ইনসুলিন, তার ইনসুলিনগুলা ব্যবহার হতে পারছে কিনা, এই তথ্যগুলা না জানিয়ে কোনো diabetes রোগীর চিকিৎসা করা ক্রাইম।
আসলে ইনসুলিন কাজ করছে কেন? ইনসুলিন পারছে কেন?
এটা আপনারা ছড়ায় দেন, ছড়ায় দেন, বেশি বেশি করে এই কথাটা সবার মাঝে ছড়ায় দেন। আপনারা কমেন্টে ছড়ান, আপনারা ইউটিউবে ছড়ান, ফেসবুকে ছড়ান, শেয়ার করেন, আপনার আশেপাশের লোকজনের কাছে ছড়ান যে ভ্যালিড কোশ্চেন, যে এই লোক এখন ইনসুলিন ছাড়া যদি ভালো আছে তাহলে 5 বছর আগে তাহলে কত ভালো থাকতো, 5টা বছর তার জীবনটারে তেজপাতা বানায় ফেলানো হয়েছে কিনা বলেন।
অবশ্যই অবশ্যই
তাকে দেওয়া হয়েছে 6 বেলা খেতে, অথচ তার চিনি বেশি।
অবশ্যই।
তাকে বলছে বই ফলো করতে, অথচ 6 বেলা খাবার ছাড় দেওয়া আছে। তার ইনসুলিন শরীরে আছে, তাও তাকে ইনসুলিন দেওয়া হয়েছে। তার ইনসুলিন তৈরি হয়, তাও তাকে ইনসুলিন দেওয়া হয়েছে। তার ইনসুলিন কাজ করতেছে না, কোষে ওভারলোড, তাকে 6 বেলা চিনি খাওয়াচ্ছে আর ইনসুলিন দিয়ে কোষের 12টা বাজাচ্ছে। অথচ কোষ খালি করলে, আসেন চলে আসেন এখানে, অথচ কোষ খালি করলে তার এই ইনসুলিনও লাগতো না, diabetes থাকতো না, যেটা এখন তাকে করা হয়েছে।
তারা আবার মাঝখান দিয়ে বইটা চেঞ্জ করছে আপনার বলার পরে।
হ্যাঁ জি, এখন কি চেঞ্জ করছে, কি করছে বই?
ওই যে ওদের যেটা বই ছিল খাবারের বই, চা সকালে খাবেন, রাত্রে খাবেন, একটু পরে খাবেন, ওই যে বইটা মাঝখান দিয়ে দেখেন আলোড়ন সৃষ্টি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
তারপর কিছুদিন পর ওই বই চেঞ্জ করে ফেলেছে ওরা। ওই বই এখানে কিছু নাই, খাবারের কোনো চারই নেই, তারা ছবিও নাই।
এখন কি লেখা? আল্লাহু আকবার,
সত্যি কথা আমি নিজে তাই যে আমাকে বলে যে একটা বড় বই নিয়ে আসেন, আমি কেন আমার বইটা আছে diabetes হাসপাতালে আছে, বই নিয়ে আসেন বড় একটা। আরে বই নিয়ে আসলাম, বইয়ের পাতা খুলে দেখি তাদের সে খাবারের রঙিন ছবি, ফল টল খাবেন, সকালে খাবেন, রাতে দুপুরে খাবেন, মুড়ি খাবেন, আদারওয়াইজ খাবেন, কিচ্ছু নাই। তারপর তখন আমি বুঝতে পারছি যে তখন বুঝতে পারছি যে jk lifestyle থেকে ওরা এটা আলোড়ন সৃষ্টি হয়েছে এবং এটা খাবার যে আসলে খাবার খাইলে তো আপনার বাড়ে, কথা বুঝেন না কেন, আমরা বুঝি কেন?
আলহামদুলিল্লাহ বলেন, সবাই বলেন, এই সবাই বলেন আলহামদুলিল্লাহ। যাক, একটা ঘটনা ঘটছে,
আমার খাবারের আগে একবার টেস্ট করে পরে করে, তো মানে খাবারের তো সমস্যা বেশি খাইলে। তো ওরা একটা বই করছিল, ওদের যে বইটা ওরা খাবারের চার্ট ছিল, পরবর্তীতে বইটা পাল্টা ফেলেছে, আর বড় একটা বই করছে কিন্তু খাবারের কোনো চার্টটা দেয়নি।
6 বেলা খাবার ছাড়, সত্যি এটা?
সত্যি আমি বইটা এসে নিয়ে আসতে পারতাম, আমার কাছে বইটা আছে সত্যি।
আলহামদুলিল্লাহ। আচ্ছা ঠিক আছে, হ্যাঁ তাহলে নতুন বইয়ে খাবার নাই তো, 6 বেলা খাবার নাই, সবাই চলো আলহামদুলিল্লাহ।
না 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 না, ওই বই চেঞ্জ করছে।
এই তো পরিবর্তন হবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
হবে হবে।